মৌলানা ভাসানী যখন আওয়ামী লীগ করা হলো উনপঞ্চাশ সালে, তখন তো শেখ সাহেব ছিল না, তখন ছিল মৌলানা ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, আবুল হাশেম এনারা।
তখন শেখ মুজিব ছিল না, শেখ মুজিব ছিল তোর বাপ। তখন শেখ মুজিব ছিল না, তখনকার আওয়ামী লীগের কমিটিতে ছিল কি তোর আব্বারা, রাজাকাররা। উনিশশো উনপঞ্চাশ সালে শেখ মুজিবুর রহমান জেলখানায় থাকা অবস্থায় ডেলিগেটেডের ভোটে যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচিত হয় প্রতিষ্ঠাকালীন সময়। বুঝতে পারছস বেজাতের বাচ্চা?
এবার আসেন, সোহরাওয়ার্দী সাহেব মারা গেলেন কত? তেষট্টি সালে। যেই সোহরাওয়ার্দী সাহেব মারা গেলেন, সঙ্গে সঙ্গে শেখ মুজিবুর রহমান পুরা ক্ষমতাটাকে গ্র্যাব করে নিয়ে জেনারেল সেক্রেটারি হয়ে গেলেন আওয়ামী লীগের। তখন একটা নামমাত্র আব্দুর রশিদ তর্কবাগীশকে সেই সময় সভাপতি।
আমি বুঝলাম না এই শোটা প্রচার হইলো কোন টিভিতে, কোন কাশেম টিভিতে, আর কোন ব্যাকুল উপস্থাপনা করলো ওই শালাকে। আমার তো ওইটার এখন জোতায় গুলা গায়ে পিটানো উচিত। তুই এই মিথ্যুকে, এই বদমাইশকে কোথা থেকে নিয়ে আসছিস? উনিশশো তেষট্টি সালে শেখ মুজিবুর রহমান প্রথম সাধারণ সম্পাদক হয়, উনিশশো তেপ্পান্ন সালে শেখ মুজিবুর রহমান সাধারণ সম্পাদক হয় উনিশশো তেপ্পান্ন সালে, এবং তেপ্পান্ন সাল থেকে টানা উনিশশো ছেষট্টি সাল পর্যন্ত সাধারণ সম্পাদক পদই ছিলেন।
তাহলে তেষট্টির পরে কি হলো? তেষট্টির পর দেখেন বাষট্টি সালে ফারাক্কাবাদ হলো, ফারাক্কাবাদের কাজ শুরু হলো।
তেষট্টির পরে কি হলো? তেষট্টির পরে বাষট্টি। তখনকার সময় কি তেষট্টির পরে বাষট্টি সালাই তো ভাই, আমি তো জানি না। যাক, এটাও মিথ্যা কথা কইছে শালার ঘরে শালায়। তেষট্টির পরে বাষট্টি সালে ফারাক্কাবাদের কাজ শুরু হয়েছে। আসলে ফারাক্কাবাদের কাজ শুরু হয়েছে উনিশশো একষট্টি সালে, ঠিক আছে? আর একটু শুনেন ধৈর্য সহকারে
যে আগরতলা ষড়যন্ত্র মামলা, এটা আসলে ষড়যন্ত্র না, ইন্ডিয়ার সাথে যে শেখ মুজিব নিজে এই পাকিস্তানকে ভাগ করার জন্যে এই এজেন্ডা নিয়েছিলেন।
ভাই। এরপরে আর কিছু বলার ধৈর্য থাকে না, ঠিক আছে? অনেকেই কমেন্ট করে আপনার শিক্ষক মানুষ গালাগালি করেন ভাই। এই এই ধরনের ভাই ইতিহাস শোনার পরে বলেন, এটার জবাব দিতে গিয়া মনের স্বাদ যদি মিটাইতে চাই, মনের অন্তরে যদি কলজা যদি ঠান্ডা করতে চাই, তাহলে গালাগালি শব্দ চয়ন ছাড়া কোনো গতি আছে কোন?
ছেষট্টি সালে ইন্দিরা গান্ধী ইংল্যান্ডে যায় এবং সে সময় শেখ মুজিবুর রহমান ইংল্যান্ডে যায়। যাওয়ার পরে ওখানে তারা ডক্টর তারাপদ বসুর বাসায় মিলিত হয় এবং শেখ সাহেব কথা দেয় ইন্দিরা গান্ধীকে, যে কোনোভাবে হোক এই পাকিস্তানকে ভেঙে দেওয়া হবে, কিন্তু এক শর্তে, আমাকে প্রধানমন্ত্রী করতে হবে, আমাকে প্রধানমন্ত্রী করতে হবে।
দেখেন কি ইতিহাস শোনাইতেছে, একদম মানে হুবহুব সেই ইতিহাস, যে ইতিহাসের ঐতিহাসিক প্রেক্ষাপটে শোকজ করে যে ধরনের টাইপ শোকজ করেছিল তৎকালীন সময়ে আগর ষড়যন্ত্র মামলার নথিতে, একদম হুবহুব সেইটার পক্ষেও কথা বলে যাচ্ছে। সেটা ষড়যন্ত্র ছিল না, সেটা ভারত পাকিস্তান ভাঙার ঘটনা ছিল এবং এটা দেশদ্রোহিতার সামিল এবং এরা তাই করতেছিল, একদম হুবহু এইরকম মনে করেন যে নথি শো করে তখনকার আগের ষড়যন্ত্র মামলার মামলা আসামি করা হয়েছিল, ঠিক আছে। এবং হুবহুব ও সেইটা বলে যাচ্ছে, এবং সেটা কোথায় কোনো একটা পত্রিকার চিরকুটে কে লিখছে সেটা হলো গিয়ে তার, ঠিক আছে। আর একটা বিষয় হলো গিয়া সেটা হচ্ছে যে শেখ মুজিব প্রধানমন্ত্রী দিতে হইব এই এই শর্তে হচ্ছে গিয়া তোমার এই শর্তে হলো গিয়া মানে পাকিস্তান ভারত পাকিস্তান ভাইঙ্গা ভাইঙ্গা দিতে হইব নাকি? শুয়ারের বাচ্চা খান কৃপলা, সত্তর সনের নির্বাচনে এমনিতেই তো সংখ্যাগরিষ্ঠতায় হচ্ছে গিয়া প্রধানমন্ত্রিত্ব পদ পায় সে, পায় কি না, বা জনগণের ভোটে প্রধানমন্ত্রিত্ব পদ পাইছে কিনা। তা ভারতের কাছে গিয়ে বলা লাগবে কি লেগে যে আমার প্রধানমন্ত্রী পদ দিতে হবে। এবং তার ইতিহাসের রাজনৈতিক ইতিহাসে এমনও রেকর্ড আছে সে মন্ত্রিত্ব পদ ছেড়ে দিয়ে দল গুছাইছে, জানো সেগুলা। তো তোরা তো শেখ মুজিবুর রহমান সাধারণত মানুষ না, নামান শেখ মুজিবুর রহমানের মানুষ না, উনিশশো একাত্তর সাল মানুষ না, এবং তোদের পেয়ারা পাকিস্তান ভাঙিয়ে দিছে এই জন্য তোদের কলজা জইল্লা পুরা ছারখার, ঠিক আছে। তোদের এসব ইতিহাস শোনার দরকার নাই। পাকিস্তানিরা তোদেরকে যে ইতিহাস পাঠাইছে, এখন যা পাঠাচ্ছে সেই ইতিহাসই পড়বি, সেটাই আমাদের শোনানোর চেষ্টা করবি, বাস্তবায়ন করার চেষ্টা করবি। যাই হোক, আর বাঙালির উদ্দেশ্যে বলি, বাংলাদেশের উদ্দেশ্যে বলি, কি ভাল লাগতেছে না? মজা লাগতেছে? মজা লাগতেছে বাংলাদেশি?